হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির কলিকাতা বা আদি ব্রহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। সময়ে সময়ে শ্রী শ্রী গোসাইজিকে জীবন সংশয় বিপদের সম্মুখীন হইতে হইয়াছে। একবার নৌকাপথে ময়মনসিংহ জেলার অন্তর্গত কাকমারি অঞ্চলে যাইবার সময় তিনি পদ্মায় জলমগ্ন হন। প্রবল ঝড়ে তাহার নৌকা ডুবিয়া গিয়াছিল। তিনি নৌকার মাস্তুল ধরিয়া অনেক দূর ভাসিয়া যান। শেষে নৌকার মাস্তুলও জলমগ্ন হইবার উপক্রম হইল। তখন তিনি নিরুপায় হইয়া ভগবানে আত্মসমর্পণ করিয়া প্রার্থনা করিলেন, হে দয়াময় ঈশ্বর, তুমিই জীবের একমাত্র আশ্রয়। আমি দারুণ বিপদে পতিত হইয়া তোমার শরণাগত হইলাম। তুমি রক্ষা না করিলে এই বিপদ হইতে উদ্ধার হইবার উপায়ান্তর নাই। এই ঘোর বিপদে তুমিই আমার একমাত্র পরিত্রাণকর্তা। দয়া করিয়া তুমি আমাকে উদ্ধার করো। প্রার্থনা করিবা মাত্র তাহাদিগের নৌকা এক মগ্ন চড়ায় সংলগ্ন হইল। এইরূপে ভগবান তাহাকে রক্ষা করিলেন। ব্রাহ্মধর্ম প্রচার করিবার জন্য তিনি যে কিরূপ পরিশ্রম ও কষ্ট স্বীকার করিয়াছেন তাহা বর্ণনা করিয়া শেষ করিতে পারা যায় না। অশেষ কষ্ট সহ্য করিয়া তিনি গ্রামে গ্রামে, পল্লীতে পল্লীতে গমন করিয়া ব্রাহ্মধর্ম প্রচার করিয়াছেন। তাহারই জ্বলন্ত উপদেশ দ্বারা অনুপ্রাণিত হইয়া সহস্র সহস্র উচ্চবংশীয় শিক্ষিত যুবক ব্রাহ্ম সমাজের ক্রোড়ে আশ্রয় গ্রহণ করিয়াছেন।
পূর্ববঙ্গের লোক কেশববাবু অপেক্ষা তাহাকে অধিক জানিত, অধিক ভক্তি করিত। পূর্বাঞ্চলে ব্রাহ্মধর্ম যাহা কিছু প্রচারিত হইয়াছে, তাহা তাহারই অদম্য অধ্যবসায়, অক্লান্ত যত্ন ও পরিশ্রমের প্রভাবে। তিনি সকল প্রকার ক্লেশ ও বিপদ অগ্রাহ্য ও স্বীয় জীবন বিপন্ন করিয়া পদব্রজে লোকের দ্বারে দ্বারে গমনপূর্বক ধর্মের সুসমাচার প্রচার করিয়াছেন। পাপ ও দুর্নীতির অন্ধকারময় গর্ত হইতে নরনারীগণকে উদ্ধার করিয়াছেন। লাখুটিয়ার জমিদার স্বর্গীয় রাখালচন্দ্র রায়, স্বর্গীয় বিহারীলাল রায় প্রভৃতি সম্ভ্রান্ত বংশীয় যুবকগণ তাহা দ্বারাই ব্রাহ্মধর্মে দীক্ষিত হন। ত্রিপুরা জেলার কালীকচ্ছ নিবাসী মহাত্মা আনন্দচন্দ্র নন্দী ও তাহার সহোদরগণকে তিনিই ব্রাহ্ম সমাজে আনয়ন করেন। যমুনা লহরী নামক সুবিখ্যাত সঙ্গীত প্রণেতা স্বর্গীয় গোবিন্দচন্দ্র রায় তাহার দ্বারা আকৃষ্ট হইয়াই ব্রাহ্মধর্ম অবলম্বন করেন। ঢাকা হিন্দু সমাজের অন্যতম দলপতি স্বর্গীয় কাশীনাথ চট্টোপাধ্যায়ের অন্যতম পুত্র স্বর্গীয় নবকান্ত চট্টোপাধ্যায় তৎকর্তৃকই ব্রাহ্ম সমাজে আনীত হন। সমাজের এতগুলি যুবক ব্রাহ্ম হওয়াতে হিন্দুগণ খেপিয়া উঠিলেন। আন্দোলনের আগুন দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিল। হিন্দুগণ ব্রাহ্মদিগকে জব্দ করিবার জন্য বদ্ধপরিকর হইলেন। তাহারা হিন্দু ধর্মরক্ষিণী সভা স্থাপন করিয়া তাহা হইতে হিন্দু হিতৈষিণী নামে এক সাপ্তাহিক সংবাদপত্র বাহির করিলেন। এই কাগজে ব্রাহ্মদিগের নামে অনেক অযথা কুৎসা লেখা হইল। পূর্ববঙ্গে তাহার ব্রাহ্মধর্ম প্রচার সম্বন্ধে কেশববাবু তাহাকে যে পত্র লিখিয়াছিলেন, নিম্নে তাহা উদ্ধৃত করিলাম। কেশববাবুর পত্র। জয় জগদীশ, প্রীতিপূর্ণ অসংখ্য নমস্কার। জয় জয় বিজয়ের জয়। তুমি যে পতাকা ধারণ করিয়া রহিয়াছ, তাহা এইখান হইতেই দেখিতেছি। তোমার উৎসাহের তরঙ্গ এখানে আসিয়া আমার মনকে অস্থির করিয়া তুলিয়াছে। তোমার হৃদয় ঈশ্বর যে জ্বলন্ত অগ্নি রাখিয়াছেন, তদ্বারা তুমি যে ভ্রম ও কুসংস্কার একেবারে ভস্মীভূত করিয়া ফেলিবে, তাহার আর আশ্চর্য কি? আবার বলি, জয় জয়।
ব্রাহ্মধর্মের মহিমা এতদিন সত্যপরায়ণ প্রচারক অভাবে প্রচ্ছন্ন ছিল, এখন সেই মহিমা প্রকাশিত হইতেছে। আর আমাদের ভয় কি? ঈশ্বরকে একমাত্র নেতা জানিয়া উচ্চৈশ্বরে তাঁর নাম কীর্তন করো। বৈরাগী হইয়া সংসারকে পদানত করো। উৎসাহের দ্বারা সকলকে জাগ্রত করো। প্রীতি সূত্রে সকলকে বদ্ধ করো এবং দেশ বিদেশ জয় করিয়া আমাদের রাজ্য বিস্তৃত করো এবং তোমার সঙ্গতের দরিদ্র ভ্রাতাদিগকে সম্রাট অপেক্ষা ধনবান করো। আমরা আশাপূর্ণ হৃদয়ে তোমার প্রতি নিরীক্ষণ করিয়া রহিয়াছি। তুমি যত প্রচার করিবে ততই আমাদের ঐশ্বর্য ও সৌভাগ্য বৃদ্ধি হইবে। ভালো, একটি কথা জিজ্ঞাসা করি, তুমি এত স্বার্থপর কেন? তুমি কি একা সমুদয় সুখ ভোগ করিবে? ঢাকাতে যে সকল অমূল্য রত্ন ঢাকা ছিল তাহা কি কেবল আপনি গ্রহণ করিবে? আমাকে কি একবার ডাকিতে নাই? নিতান্ত দরিদ্রভাবে এখানে পড়িয়া আছি। তোমার উৎসবে কি আমাকে অংশী হইতে দিবে না? আমার কি ঢাকায় যাইবার কোনো সুবিধা নাই? তুমি পথ না দেখাইয়া দিলে আমার অগ্রসর হইবার জো নাই। অভিন্ন হৃদয় বন্ধু শ্রী কেশবচন্দ্র সেন, কলিকাতা কলুটোলা, চব্বিশ মাঘ সতেরোশো ছিয়াশি শক। বিখ্যাত ধর্মতত্ত্ব পত্রিকা তাহার প্রচারক কার্য সম্বন্ধে যে মত প্রকাশ করিয়াছিলেন তাহাও নিম্নে প্রদত্ত হইল। গোস্বামী মহাশয়ের মহৎ চরিত্র ও প্রচার কার্য বিষয়ে তাহার অসামান্য স্বর্গীয় উৎসাহ বোধ হয় পাঠকবর্গের নিকট অবিদিত নাই। তাহার ন্যায় একাগ্রচিত্ত প্রচারকের সংখ্যা যত বৃদ্ধি হইবে ততই ব্রাহ্ম সমাজের মুখ উজ্জ্বল হইবে এবং ভারতবর্ষের প্রকৃত কল্যাণ সংসাধিত হইবে। পরমেশ্বর তাহার হৃদয়ে আরও ধর্মবল, উৎসাহ, পবিত্রতা ও বৈরাগ্য প্রেরণ করুন, যেন তাহার উপদেশ ও দৃষ্টান্তে ব্রাহ্মধর্মের রাজ্য দিন দিন সুবিস্তৃত হয়। তাহার স্বর্গীয় স্বাধীন চেষ্টায় বঙ্গদেশে ব্রাহ্মধর্ম ও ব্রাহ্ম সমাজের কীদৃশী উন্নতি সংসাধিত হইয়াছে তাহা আমাদিগের অপেক্ষা মফস্বলস্থ ব্রাহ্ম ভ্রাতৃগণ উত্তম রূপে অবগত আছেন।
ত্রিপুরা ও চট্টগ্রামস্থ নিস্তব্ধ গিরিশিখর অবধি নবদ্বীপস্থ পৌলি পৌত্তলিকত্তার দুর্গম দুর্গস্বরূপ চতুষ্পাঠিচয় পর্যন্ত তাহার চরণোদয় নিরবধি পরিভ্রমণ করিয়াছে। তিনি বঙ্গদেশের পূর্ব সীমা হইতে অকুল বঙ্গোপসাগরের ঘন নীলাম্বু রাশির মধ্যে সূর্যের সন্ধ্যাবগাহন দর্শন করিয়াছেন। তিনি শত শত তরঙ্গাস্ফালিত নদ নদীর ভ্রুকুটি অতিক্রম করিয়াছেন। একখানি ক্ষুদ্র তরণী যোগে বিশাল বক্ষ ভীষণ পদ্মার বিষম আবর্তের সন্নিহিত হইয়াছেন। তিনি অনেক ব্রাহ্ম সমাজে গমন করিয়াছেন, অনেক ব্রাহ্মিকার হৃদয়ের স্বাস্থ্য বিধান করিয়াছেন। ধর্মতত্ত্ব সতেরোশো সাতাশে শক চৈত্র। ব্রাহ্ম সমাজের ইতিবৃত্ত ও তত্ত্ব কৌমুদী পত্রিকায় তাহার প্রচার সম্বন্ধে এইরূপ লিখিত হইয়াছে। জ্বলন্ত প্রাণ লইয়া ভগবৎ কৃপা সহায় করিয়া বিজয়কৃষ্ণ প্রচার ক্ষেত্রে অবতীর্ণ হইলেন। বর্ষার তরঙ্গে উচ্ছ্বসিত গিরি তরঙ্গিনী যেমন প্রবল বেগে উভয় কুল ভাসাইয়া লইয়া যায়, মহোৎসাহে সমুচ্ছ্বসিত প্রাণ বিজয়কৃষ্ণ ব্রহ্ম নামে সেইরূপ দেশ দেশান্তর ভাসাইয়া লইয়া চলিলেন। বিজয়কৃষ্ণ প্রচার ক্ষেত্রে নামিলেন, প্রকৃত স্বর্গদূতের ন্যায়, প্রকৃত বীর পুরুষের ন্যায় নামিলেন। দেহ মন ঢালিয়া ব্রহ্ম কৃপা হি কেবলম মহামন্ত্র সার করিয়া প্রভুর চরণে আত্মবিসর্জন করিয়া প্রভুর মহাকার্য সাধনে প্রবৃত্ত হইলেন। প্রভুর কার্যে তাহার অগ্রপশ্চাৎ ভাবিবার অবসর ছিল না। তিনি নিজের শরীরের দিকেও দৃকপাত করিলেন না। পরিজনের সুবিধা অসুবিধা, সুখ স্বচ্ছন্দতার পানেও চাহিলেন না এবং নিন্দা প্রশংসার মুখাপেক্ষাও করিলেন না। কিন্তু অবিচলিত উৎসাহে, অটল অধ্যবসায়ে, পূর্ণ প্রাণে প্রভুর কার্যে অবতীর্ণ হইলেন। তাহার গতি অবারিত এবং বাণী অপরান্মুখী হইল। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।